বাংলাদেশের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং জব হলো মার্কেটিং। মার্কেটিং জব সম্পর্কে আমরা সবাই জানি যে মার্কেটিং হলো বাজারজাতকারী একটি পদ পদবি। তো মার্কেটিং জবগুলো হলো বিভিন্ন ধরনের কোম্পানির ব্র্যান্ডগুলোকে সারা ওয়ার্ল্ডের মধ্যে বিস্তার লাভ করার জন্য, ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য এবং কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন কোম্পানির মার্কেটিং যারা রিপ্রেজেন্টেটিভ বা সেলস প্রমোশন যারা পার্সন রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের গ্রাম থেকে শুরু করে বাজার পর্যন্ত এবং উপজেলা, ইউনিয়ন এবং বিভিন্ন জেলা পর্যায়ে বা বিভাগ পর্যায়ে বিভিন্ন অঞ্চলে কিন্তু তারা বিস্তার লাভ করে এবং তারা তাদের তারা কিন্তু তাদের প্রোডাক্ট বিস্তার করার জন্য বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে টেকনিক অবলম্বন করে থাকে। কিছু টেকনিক রয়েছে যেরকম তারা বিলবোর্ড বিলি করে বিভিন্ন ধরনের কাস্টমার লোকজনের কাছে দেওয়ার জন্য তারা কিন্তু বিলিবোর্ড মানে দিয়ে থাকে, হাতে হ্যান্ড পেপার গুলো দিয়ে থাকে। এবং আরো কিছু টেকনিক আছে যেগুলো তারা বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে কিছু প্রোডাক্ট তৈরি করে তারা প্রোডাক্ট গুলো ফ্রি ফ্রি মানুষকে দেখানোর জন্য বা খাওয়ানোর জন্য তারা কিন্তু এটা প্রচার প্রসারও কিন্তু তারা করে থাকে। একটা প্রোডাক্ট যখন বাজারে নতুন আসে তখন কিন্তু এই প্রোডাক্টটা মানুষ কিন্তু চেনে না বা মানুষ এই প্রোডাক্ট সম্পর্কে কিন্তু জানে না। তখন কিন্তু নির্দিষ্ট কিছু প্রতিনিধি যারা রয়েছে মার্কেটিং ওই প্রতিষ্ঠানের বা ওই কোম্পানির যে প্রতিনিধি আছে তাদের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটির কিন্তু বিস্তার লাভ করার জন্য লোকজনের কাস্টমারকে জানানোর জন্য কিন্তু তারা কিছু প্রোডাক্ট তৈরি করে ফ্রিতে দেওয়ার জন্য বা লোকজনকে ব্রিফিং দেওয়ার জন্য এবং তাদেরকে জানানোর জন্য প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণাগুণ সম্পর্কে কিন্তু তারা এটা বিভিন্ন জায়গায় কিন্তু ক্যাম্পাস করে তারা এটা বলে থাকে বা প্রচার প্রচারণা চালিয়ে থাকে। তো এই মার্কেটিং জবগুলো অনেক একটি চ্যালেঞ্জিং জব, এখানে অনেক কিছু শেখার আছে এবং অনেক কিছু জানার আছে। আপনারা একটি জিনিস দেখবেন, যারা অনেক বড় বড় এমডি, ডিএমডি বা সিও পর্যন্ত কিছু কিছু মানুষ রয়েছে বিভিন্ন ধরনের বর্তমানে প্রতিষ্ঠানে, তারা কিন্তু অনেক এই মার্কেটিং এই নিচ লেভেল থেকে কিন্তু অনেক বড় পর্যায়ে কিন্তু তারা গেছে। একবারে কিন্তু লাভ দিয়ে কিন্তু তারা বড় প্রতিষ্ঠানে এমডি, ডিএমডি বা সিও টিও এগুলো কিন্তু হয় নাই। তারা কিন্তু ধীরে ধীরে day by day increase, year by year increase করে কিন্তু তারা একটা প্রতিষ্ঠানের কিন্তু বড় পর্যায়ে কিন্তু তারা চলে গেছে। এভাবেই কিন্তু আপনারা ধীরে ধীরে কিন্তু মানুষ ডে বাই ডে এবং একের পর এক কিন্তু মানুষ হলো এভাবে কিন্তু তারা নিজেকে প্রতিষ্ঠিত করে এবং সফল সফল হওয়ার জন্য কিন্তু অনেক চেষ্টা করে থাকে। তাই হলো আমি বলবো আপনারা এভাবে বসে না থেকে আপনারাও এভাবে মার্কেটিং এর মাধ্যমে নিজের মানে স্ট্রং করুন, মার্কেটিং এর মাধ্যমে নিজের মানে লাইফটা সেটেল করুন এবং নিজের লাইফের স্কিলটা বাড়ানোর জন্য অনেক দক্ষতা এবং সফলতা অর্জন করার জন্য কাজ করতে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, গুড বাই।